হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ইউজ করার পরে তুমি খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। আজকের ভিডিওতে থাকছে তুমি কিভাবে খুব সহজে চলে আসবা হ্যাঙ্গার থেকে মাটির নিচে। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে তুমি কিভাবে খুব সহজে চলে আসবা নতুন ম্যাপে যে গাছ দিছে এই গাছের উপরে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা কিন্তু কিছুই শিখতে পারবে না। আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস আমাদের প্রথম টিপস অ্যান্ড ট্রিক্সটা থাকছে হ্যাঙ্গারের এই লোকেশনে তোমরা চলে আসবা। গাইস তোমরা এই ট্রিক্সটা একাও করতে পারবা। তো এইখানে আসার পরে তোমরা চলে আসবা এই গাড়িটার উপরে। আমি তোমাদেরকে ভিডিওতে যেভাবে দেখাবো তোমরা ঠিক এইভাবে করবা। তোমরা যদি অন্যভাবে করো তাহলে গাইস তোমাদের কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা হবে না। তো গাইস এখানে আসার পর তোমরা ঠিক এইভাবে শুয়ে পড়বা। তারপরে গাইস তুমি তোমার মোবাইল ডাটা অফ করে ফেলবা। মোবাইল ডাটা অফ করার পরে এখন তুমি কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন 99 হয়ে যায়। যখন তোমাদের 99 প্লাস হয়ে যাবে তখন তুমি দৌড়ে অনেকটা দূর চলে আসবা। গাইস তোমরা এই পর্যন্ত আসবা নদীর পাশে। এইখানে আসার পরে তুমি তোমার মোবাইল ডাটা আবার অন করে দিবা। মোবাইল ডাটা অন করার পরে তুমি কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন নেটটা ঠিক হয়ে যায়। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস তোমরা একদম এই ট্র্যাকের ভিতরে চলে আসো। ট্র্যাকের ভিতরে আসার পর তোমরা কিন্তু সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার অন করে দিবা। দেখবা গাইস তোমরা একদম এই মাটির নিচে চলে আসছো। তোমরা যদি ওরিয়ন ক্যারেক্টার না অন করো তাহলে গাইস তোমরা নিচে আসার সাথে সাথেই একদম এলিমিনেটেড হয়ে যাবা। মাঝে মধ্যে ওরিয়ন ক্যারেক্টার অন হয়েছে কিনা সেটা কিন্তু দেখায় না, তোমরা কিন্তু একবারে ক্লিক করবা। যদি তোমরা 2-3 বার ক্লিক করো তাহলে গাইস তোমরা কিন্তু মাটির নিচে আসার বদলে একদম চাঁদের দেশে চলে যাবা। তোমরা চাইলে এই মাটির নিচ থেকে খুব সহজেই বের হয়ে যেতে পারো। তার জন্য গাইস তোমরা চলে আসবা নদীর পাশে। আর নদীর পাশে আসার পর আমার মতো করে এরকম ভাবে খুব সহজেই বের হয়ে যেতে পারবা। গাইস তোমাদের কাছে যদি প্রথম টিপস অ্যান্ড ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবা না। পরের টিপস অ্যান্ড ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা পেট্রোল পাম্পের কাছে। আর এই ট্রিক্সটা তোমরা যে কোনো পেট্রোল পাম্পের কাছে করতে পারবা। এখানে আসার পরে তোমরা ঠিক গাড়িটাকে এইভাবে সেট করে দিবে। এইভাবে সেট করার পরে তুমি চলে আসবা এইখানে। এইখানে আসার পর তুমি সামনের দিকে জয়স্টিক টেনে সামনের দিকে ঘুষি মারতে থাকবা। আর তোমার টিমমেটকে বলবা যে পিছন দিক দিয়ে ওই গাড়ি দিয়ে ধাক্কা দিতে। গাইস আমাকে প্রথমবার ধাক্কা দিছে, তার জন্য গাইস হয় না। তোমরা 2-3 বার ট্রাই করবা, দেখবা গাইস তোমাদের একদম হয়ে যাবে। পরের বার যখন আমার টিমমেট আমাকে ধাক্কা দিল দেখতেই পারতেছো গাইস আমি একদম চলে আসলাম এই পেট্রোল পাম্পের ভিতরে। গাইস তোমরা এখানে আসার পর খুব সহজেই এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। গাইস তোমরা এইভাবে র্যাঙ্ক পুশ করে কিন্তু একদম গ্র্যান্ড মাস্টার উঠে যাইতে পারবা খুব সহজেই। তারপরে গাইস তোমরা এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে খুব সহজে ফাইটও করতে পারবা। তোমরা সামনেই দেখতে পারতেছো দুইটা এনিমি। তারপরে কিন্তু আমি এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে বাইরে বের হয়ে এনিমির সাথে উড়া দুরা ফাইট করতেছি। তো গাইস তোমরা এইভাবে এনিমির সাথে ফাইট করতে পারবা। যখন গাইস তোমাদেরকে এনিমি মারবে তখন তুমি খুব সহজে এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে চলে আসতে পারবা এই পেট্রোল পাম্পের ভিতরে। তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবা। গাইস আমাদের শেষ পরবর্তী 3 নাম্বার টিপস এন্ড ট্রিক্সটা থাকছে হিডেন লিফ ভিলেজের এইখানে। তো গাইস তোমরা এইখানে চলে আসবা এই লঞ্চ প্যাডের কাছে। এইখানে আসার পরে তোমরা লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে তোমরা লঞ্চ প্যাডের এমটাকে ঠিক এই বরাবর রাখবা। এই বরাবর রাখার পর তোমরা যখন ইউজ করে দিবা দেখবা গাইস তোমরা একদম এই গাছের মাথায় এসে গেছো।
তোমরা এইখানে আসার পর একদম হাইড হয়ে যাবা এই গাছের পাতায়। গাইস তোমরা চাইলে এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এখানে চলে আসতে পারবা খুব সহজেই। তোমরা কিন্তু একদম এই গাছের ডালের মাথায় যেতে পারবা, তার জন্য গাইস তোমরা এরকম ভাবে স্কোপ করে সামনের দিকে লাফিয়ে লাফিয়ে একদম এই ডালের মাথায় চলে আসতে পারবা খুব সহজেই। তোমরা যদি সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে আসো তাহলে তোমরা এখানে বসে খুব সহজে এনিমির সাথে ফাইট করতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবা না, আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবা না আরো নতুন টিপস এন্ড ট্রিক্স দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।